বাংলার উন্নয়নের রূপকার মমতা বন্দ্যোপাধ্যায় তার মস্তিষ্ক প্রসূত যে 67টি প্রকল্প বাংলার জন্য এনেছিলেন, তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। সেই লক্ষ্মীর ভান্ডার কিন্তু একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন লোকসভা নির্বাচনের আগেই যে লক্ষ্মীর ভান্ডার যেমন 500 করে টাকা বাংলার মা বোনেরা পাচ্ছিলেন, ঠিক সেই 500 টাকা কিন্তু এই লোকসভা নির্বাচনের আগেই তিনি ডিক্লেয়ার করেছিলেন যে সেই 500 টাকা দ্বিগুণ হবে। অর্থাৎ এখন থেকে সাধারণ ক্যাটাগরির মহিলারা তারা কিন্তু 1000 টাকা করে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন এবং যারা তফসিলি জাতিভুক্ত মহিলা, যেমন আপনাদের জানাই আদিবাসী মহিলা যারা বা তফসিলি উপজাতিভুক্ত মহিলা যারা, তাদের কিন্তু 1200 টাকা করে সরকার দেবে এই লক্ষ্মীর ভাণ্ডারে, এমনটি কিন্তু জানিয়েছিলেন বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপর কিন্তু আপনারা জানেন যে রাজ্য জুড়ে এই লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ হওয়ায় একেবারে রাজ্যব্যাপী যে মহিলাদের উৎসব হয়েছে তা আমরা দেখিয়েছি বিভিন্ন জায়গায়। গতকালও সিঙ্গুর, ডানকুনি সহ হুগলি জেলার বিভিন্ন জায়গায় এই লক্ষ্মীর ভাণ্ডার উৎসব পালিত হয়েছে এবং আজকেও সেখান থেকে বাদ গেল না হুগলির উত্তর আদান। একেবারে আপনাদের দেখাবো মহিলা ব্রিগেড, তারা কিন্তু এখানে কেউ আবির মেখে একেবারে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে আবির মাখিয়ে তারা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার যে দ্বিগুণ হয়েছে সেইটা তারা পালন করছেন এবং সেখানে কিন্তু মঠ, ফুটকড়াই ইত্যাদি নিজেদের মধ্যে তারা খাচ্ছেন। এবং এই যে উন্মাদনা, এই উন্মাদনা কিন্তু একেবারে সারা রাজ্যব্যাপী আরম্ভ হয়েছে এবং সেখান থেকে বাদ গেল না উত্তর আদানও। এবং দেখাবো যে এখানে মঠ দেয়া হচ্ছে, ফুটকড়াই, তারা মহিলারা তারা নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছেন। এই যে আনন্দ, সেই আনন্দ কিন্তু আনন্দের যিনি উৎস তিনি কিন্তু তিনিও একজন মহিলা, পশ্চিমবঙ্গের অর্থাৎ সারা বাংলার উন্নয়নের কাণ্ডারি রূপকার মমতা বন্দ্যোপাধ্যায়, তারই সৌজন্যে এই লক্ষ্মীর ভাণ্ডার যে টাকা, সেই টাকা দ্বিগুণ হয়েছে, তার আনন্দ তারা কিন্তু এভাবেই নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছেন। এবং উত্তর আদান মহিলা ব্রিগেড তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার টাকা পেয়েছেন বলে তারা এই আনন্দে আজকে এখানে সামিল হয়েছেন। একটু কথা বলে নেবো যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তো?
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার
এবং এই 500 পেতেন, সেটা 1000 হওয়ার পর এখন কতটা আনন্দ হচ্ছে?
এখন তো অনেক কনফিডেন্স দিদির ওপরে, দিদির সঙ্গে সারা মানে পুরো থাকছি আমরা সবাই, পুরো মহিলারাই আমরা সবাই লক্ষ্মী ভান্ডার পাই, আমরা খুব খুশি।
আচ্ছা,
আর ওই যে 500 টাকা থেকে 1000 টাকা হলো, আমরা তো সত্যি খুব আনন্দ।
এবং এটা আপনাদের, এটা সত্যি কথা আপনাদের মুখ থেকে জানতে চাই যে এটা সংসারে অনেকটা হেল্প করছে তো?
মানে আমাদের এবং অনেকটা মানে অনেকটা গ্যাস, একটা মানুষ কেউ গ্যাস তুলছে, কেউ ছেলে টিউশনে মানে পড়াশোনার টাকা দিচ্ছে, কেউ কোনো হয়তো জামা প্যান্ট কিনতে পারছে না, সেও হয়তো সে কাপড় জামা কিনছে। অনেক অনেক কিছু অনেক সুবিধা পেয়েছে এই টাকাটা পেয়ে। দিদির কাছে আমরা গর্বিত, দিদিকে নিয়ে আমরা তো খুব গর্ব করি, আমরা খুব খুশি আমরা যে
বিশেষ করে ওষুধ কেনার জন্য বেশি কাজে লাগে।
মানে এমনিতে ধরুন সংসারের তো টাকা আপনাদের মহিলাদের যে লাগে সেটা তো নিশ্চয়ই আপনাদের স্বামীরা যোগান, তারপরেও এই যে বাড়তি 1000 টাকা, এটা তো একটা ইমার্জেন্সি পারপাস।
টাকাটা পেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি পারপাস, এটাতে আমরা জমাতেও পারছি, কোনো কোনো ধরুন কোনো অসুবিধা সেটা কাজে লাগছে। মানে এটাতে আমরা মানে সবাই খুব খুশি, সব মহিলারাই আমরা সবাই খুশি, তাই তো নাকি বলো সবাই?
তো কি শুভেচ্ছা দেবেন মুখ্যমন্ত্রীকে?
সবাই খুশি। শুভেচ্ছা দেওয়ার মতন কিছু আর আমরা দিদিকেই চাই, আমরা চাই দিদি আমাদের পাশে থাকুক, আর দিদির পাশে আমরা সবাই সারা সব সময় আছি, সব সময় একদম সারা জীবন যেন দিদিকেই সাথে সাথে পাই, যতদিন পথ চলবো যেন দিদিকে সাথে সঙ্গে পাই।
কি নাম আপনার?
আমার নাম দীপা রুইদাস।
কি বলবেন?
খুবই ভালো, খুব ভালো। আমরা তো এটাই চাই, দিদির সাথেই আমরা আছি।
আচ্ছা, তো 1000 টাকাটা তো নিশ্চয়ই সংসারে একটা উপকারে লাগছে।
হ্যাঁ, অনেক উপকার, বিশেষ করে ওষুধগুলো।
আপনি কি বলবেন? কি বলবেন?
এই তো দিদি যে 500 টাকা দিচ্ছে, একদম মানে আমরা খুশি ছিলাম, 1000 টাকা যে দিচ্ছে আরও খুশি।
আরে সবাই তোমরা খুশি সেরকম করে বলো,
আমাদের মানে নিজেদের কোনো কাজে লাগে, মানে ওষুধপত্র লাগে।
আচ্ছা, কখনো কি ভেবেছিলেন যে 500 টাকাটা 1000 হতে পারে?
না, সেটা তো ভাবিনি, মানে কেউ ভাবতে পারেনি, মানে খুবই আনন্দ 1000 টাকা করে যে দিচ্ছে
কেউ ভাবতে পারেনি।
লক্ষ্মী ভান্ডার যে হবে সেটাই আমরা কোনোদিন ভাবিনি, যেরকম আমাদের হাতে পয়সা
সবারই, আমাদের খুব কাজে লাগবে আর কি।
কি নাম আপনার?
আসে।
চম্পা ঘোষ।
আচ্ছা, আপনি কি বলবেন?
সবাই তো সব কথা বলেই দিচ্ছে, সবার একই কথা, সবাইরই একই কথা।
না, এটা দিয়ে আপনারা উপকৃত।
মাসে মাসে অনেক ওষুধ লাগে, সেটা খুবই, হ্যাঁ, খুবই উপকার লাগছে।
কি নাম আপনার? তো এটা খুব উপকারে লাগছে। কি শুভেচ্ছা দেবেন মুখ্যমন্ত্রীকে?
একটাই দেবো, দিদি পাশে থাক, ওইটাই সবাই চায়। আমরা না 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 না, ওটা কখনোই ভাবিনি, মানে পেয়ে খুবই আনন্দ, খুবই আনন্দ।
আর কখনো ভেবেছিলেন যে 500টা 1000 হতে পারে? কি নাম আপনার?
আর সুজাতা রিত।
স্লোগান, স্লোগান। একেবারেই তাই যে এখানে কিন্তু যে একটা উৎসব উন্মাদনা লক্ষ্য করা গেল এবং সবার মধ্যে এবং সেখানে কিন্তু রীতিমতো একটা স্লোগান উঠেছে যে মুখ্যমন্ত্রীকে তারা কিন্তু শুভেচ্ছা দিচ্ছেন এবং সেই শুভেচ্ছার যে চিত্র আপনাদের দেখাচ্ছি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবং এবং সেখানে কিন্তু একেবারে দেখাবো যে মমতা ব্যানার্জির এই যে মস্তিষ্ক প্রসূত যে লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডার পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত, আনন্দিত এবং উপকৃত এই উত্তর আদানের মহিলা ব্রিগেড। এবং তারা কিন্তু আজকে এই উত্তর আদানের এই মাঠে তারা কিন্তু ছোট একটা উৎসব মতো পালন করলেন এবং সেই উৎসবে সামিল প্রচুর মহিলা। তারা কিন্তু দেখাবো যে তারা গালে সবুজ আবির মেখে মঠ নিজেদের মধ্যে ভাগ করে এই আনন্দ উপভোগ করলেন এবং সেই আনন্দে কিন্তু সামিল প্রত্যেক মহিলাই। তারা কিন্তু তাদের একটাই বক্তব্য যে তারা স্বপ্নেও ভাবতে পারেননি যে এই 500 টাকা 1000 টাকা হতে পারে এবং সেই 1000 টাকা কিন্তু কারুর সংসারে ছেলের ওষুধের জন্য লাগে, কারুর গ্যাস তুলতে হয়, কারুর বাজারে লাগে এবং সংসারে যে কাজে লাগে সেটা কিন্তু তারা অকপট স্বীকার করছেন এই উত্তর আদানের মহিলা brigade.
এবং সেখানে কিন্তু রীতিমতো একটা slogan উঠেছে যে মুখ্যমন্ত্রীকে তারা কিন্তু শুভেচ্ছা দিচ্ছেন এবং সেই শুভেচ্ছার যে চিত্র আপনাদের দেখাচ্ছি
Arup Maitra, Times of News Bangla, Uttar Adan, Hooghly.
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এবং সেখানে কিন্তু একেবারে দেখাবো যে
মমতা ব্যানার্জির এই যে মস্তিষ্ক প্রসূত যে লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডার পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত, আনন্দিত এবং উপকৃত এই উত্তর আদানের মহিলা ব্রিগেড। এবং তারা কিন্তু আজকে এই উত্তর আদানের এই মাঠে তারা কিন্তু ছোট একটা উৎসব মতো পালন করলেন এবং সেই উৎসবে সামিল প্রচুর মহিলা। তারা কিন্তু দেখাবো যে তারা গালে সবুজ আবির মেখে মঠ নিজেদের মধ্যে ভাগ করে এই আনন্দ উপভোগ করলেন এবং সেই আনন্দে কিন্তু সামিল প্রত্যেক মহিলাই। তারা কিন্তু তাদের একটাই বক্তব্য যে তারা স্বপ্নেও ভাবতে পারেননি যে এই 500 টাকা 1000 টাকা হতে পারে এবং সেই 1000 টাকা কিন্তু কারুর সংসারে ছেলের ওষুধের জন্য লাগে, কারুর গ্যাস তুলতে হয়, কারুর বাজারে লাগে এবং সংসারে যে কাজে লাগে সেটা কিন্তু তারা অকপট স্বীকার করছেন এই উত্তর আদানের মহিলা brigade. Arup Maitra, Times of News Bangla, Uttar Adan, Hooghly.